একটুকুন ভালোবাসা। কথা আলম হোসেন। কোনো একদিন আমার ডাকে সাড়া দিয়ে যেটুকুন সময় তুমি আমার সাথে ছিলে, পাশাপাশি বসে কথা বলেছিলে, এইটুকুন সময় ছিল আমার জীবনের প্রিয় মুহূর্ত। ভাগাভাগি করে খাবার খাওয়া, তারপর পাশাপাশি হাঁটা, হাত ধরা, খুব অল্প সময় একে অপরের কাছাকাছি হওয়া, ক্ষণিকের সান্নিধ্য, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, মধুরতম ভালোবাসা। তারপর তুমি আমি মিলে রিকশায় চড়ে বাসায় ফেরা, মাঝপথে আমার নেমে যাওয়া, ইচ্ছে থাকা সত্ত্বেও তোমার সাথে পুরোটা পথ যেতে না পারা ছিল কষ্টের। তথাপি যেটুকুন পথ তোমার সাথে চলা, তাতেই আমি সুখের সাগরে ভেসেছি, স্বপ্নে বিভোর হয়েছি, স্মৃতিতে অম্লান করে রেখেছি। তোমায় ছেড়ে একাকী বাসায় ফেরার সময়টুকুনও ছিল তোমাকে ঘিরে হাজারো রঙিন স্বপ্নে ঘেরা। মনে হয়েছিল পৃথিবীতে আমার চেয়ে বেশি সুখী বুঝি আর কেউ নেই। সেদিনের এইটুকুন ভালোবাসা, মধুর স্মৃতি আমি কোনোদিন ভুলতে পারবো না। যতদিন দেহে আছে নিঃশ্বাস, ততদিন বুকের ভিতরে সযতনে লালন করে যাব, কোনোদিন ভুলতে দেব না তোমায়। ওই পথ দিয়ে আমি এখনো হাঁটি। সেদিন যে জায়গাটিতে রিকশা থেকে নেমে গিয়েছিলাম, সেখানে নেমে পড়ি। কিন্তু সেদিনের মতো আমার হৃদয়কে আর উদ্বেলিত করে না, খুঁজে পাই না সেদিনের সুখ। তুমিহীনা কোনো সুখ এখন আর আমাকে স্পর্শ করে না। যখনই এ পথে আসি, আমি স্মৃতিকাতর হয়ে যাই। এ পথে যেন কিসের এক শূন্যতা। যে জায়গায় তুমি আমাকে নিয়ে বসেছিলে, তোমার ওই প্রিয় জায়গায় এখন আর আমার যাওয়া হয় না। কতদিন খাওয়া হয় না তোমার প্রিয় খাবার। আমার হাতগুলো এখন আর তোমার হাতের স্পর্শ পায় না। সেদিন আমার অন্তরে যে তোলপাড় শুরু হয়েছিল, আমার আফসোস তোমাকে তা দেখানোর সুযোগ হলো না। তোমার একটি কথায় আমার হৃদয়ের সকল তোলপাড় বন্ধ হয়ে গেল। মুহূর্তেই মৃত্যুর বিষাদ ছুঁয়ে গেল অন্তরে, স্তব্ধ হয়ে গেল হৃৎপিণ্ডে বয়ে চলা রক্তের স্পন্দন, মুখ থুবড়ে পড়ে গেল সকল চাওয়া পাওয়া।
আমাকে ভালোবাসা যায় না। এ কথাটির বয়স প্রায় 1 বছর পেরিয়েছে। সেদিনের কথা তোমার কতটুকু মনে আছে আমি জানি না, তবে আমি সেদিনের স্মৃতি এক তিল পরিমাণও ভুলতে পারিনি। এটুকুনি আমার প্রাপ্তি, আমার প্রেম, ভালোবাসা। বলো আমি কি করে ভুলি সে কথা? জানি একদিন তুমি আমায় থেকে দূরে সরে যাবে, আমার চোখের অন্তরাল হয়ে যাবে, তোমার সাথে হয়তো আমার আর দেখা হবে না, কিন্তু তোমার জন্য আমার হৃদয়ে জন্ম হওয়া আবেগ, ভালোবাসা, আমার অপেক্ষা, আমার প্রেম আমৃত্যু আমার স্মৃতিতে থেকে যাবে। তুমি হয়তো কিছুই জানবে না, বুঝবে না একজন আরেকজনকে ঠিক কতটুকু ভালোবাসলে, কি পরিমাণ অপেক্ষার নিদারুণ কষ্ট সহ্য করলে প্রেমের আগুনে জ্বলে পুড়ে ধ্বংস হওয়া যায়। তোমার অভাবে আমি সেভাবেই পুড়ে পুড়ে নিঃশেষ হয়ে যাব, তবু কোনোদিন তোমার একটুকুন ভালোবাসার কথা ভুলব না। তোমার অভাবে আমি সেভাবেই পুড়ে পুড়ে নিঃশেষ হয়ে যাব, তবু কোনোদিন তোমার একটুকুন ভালোবাসার কথা ভুলব না।